বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আপনাদের মাঝে আরেকটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো যা সবারই খুবই পছন্দ, চিংড়ি মাছ ভুনা। আজকে আমি টক দই দিয়ে কোনো রকম হলুদ ব্যবহার করা ছাড়াই লোভনীয় এই মাছটা ভুনা করে দেখাবো। চিংড়ি মাছ অপছন্দ করে এমন লোক কমই আছে। চিংড়ি মাছ দিয়ে যে কোনো ধরনের রান্না আর ভুনা হলে তার কথাই নেই। দারুণ স্বাদের এই চিংড়ি মাছ ভুনাটা খুবই সুস্বাদু, টক দই দিয়ে খেতে কিন্তু দারুণ। আশা করি সবাই আজকের এই রেসিপিটি উপভোগ করবেন। সামান্য কিছু মশলা, বেশি একটা মশলা ব্যবহার করব না, অল্প মশলা দিয়ে সুস্বাদু এই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন। বাগদা চিংড়ি এখানে হাফ কেজি কাছাকাছি হবে বাগদা চিংড়ি। তো আজকে আপনাদেরকে আমি টক দই দিয়ে বাগদা চিংড়ি ভুনা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে বাগদা চিংড়িগুলো ক্লিন করে নিচ্ছি, দাড়ি মোচগুলো ফেলে দিচ্ছি, চামড়াটা ফেলে দিচ্ছি। তবে আমার কাছে আসলে চামড়া সহ এই মাছটা ভালো লাগে, তবে সবসময় তো চামড়া সহ নিয়ে থাকি। তো এই মাছটা আসলে যে কোনো জিনিস দিয়ে, শাক লতা পাতা দিয়েও রান্না করা যায়, যেহেতু এটা সব সাইজেরই পাওয়া যায়, সমস্যা হয় না, বড় ছোট সব রকমেরই। তো আমার কাছে আসলে বড় চিংড়ি মাছটা থেকে এই চিংড়ি মাছটাই বেশি ভালো লাগে, অনেকটা দেশীয় চিংড়ি মাছের মতো লাগে। তো যাক, চিংড়ি মাছের দাড়ি মাছগুলো ফেলে এখন একটা নাইফ দিয়ে মিডলে করে এরকম একটা মিডলে একটা এটা ইয়া থাকে, এই যে এরকম একটা রক থাকে, রকটার মধ্যে ময়লা থাকে, এভাবে করে টান দিয়ে ফেলে দেওয়া যায়, আবার এভাবে কেটেও ফেলে দেওয়া যায়। তো এভাবে করে আমি চিংড়ি মাছগুলো সব কেটে নিব। তো এই যে চিংড়ি মাছগুলো সবই আমি ক্লিন করে নিয়েছি, যে দেখুন। তো আসলে চিংড়ি মাছটা দিয়ে পুঁই শাক দিয়েও খেতে অনেক ভালো। আজকে আমি আপনাদেরকে টক দই দিয়ে ভুনা করে দেখাবো। চুলা আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচানো। আপনারা পেঁয়াজ কুচানো ছাড়া পেঁয়াজ বাটা দিয়েও কিন্তু কেউ চিংড়ি মাছ ভুনাটা করতে পারেন। আর চিংড়ি মাছ ভুনাটা আসলে একেবারে সহজ, করতে কোনো ঝামেলাই পোহাতে হয় না। তো আমার পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসেছে, আমি কোনো গোল্ডেন কালার করে ভাজবো না। এখানে 3টি তেজপাতা, 2 ফালি দারুচিনি, 2-3টি সবুজ এলাচ, 2-3টি লবঙ্গ দিয়েছি। দিয়ে প্রায় 1 মিনিটের মতন মশলাটা, গরম মশলাটা ভেজে সুন্দর একটা ফ্লেভার এনেছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি হলো, এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আপনার চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এখানে 1 চামচ ধনিয়া জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি কিন্তু ইয়া দেইনি, হলুদ দিব না আজকে। হলুদ ছাড়াই কিন্তু চিংড়ি মাছটাকে টক দই দিয়ে ভুনা করে আপনাদেরকে দেখাচ্ছি। তা আসলে হলুদ ছাড়াও কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো টক দই। এখানে আমি হাফ কাপ ইনস্ট্যান্টলি টক দই তৈরি করেছি, লেবু দিয়ে এটা আমি বাসায় তৈরি করেছি, বেশি একটা সময় লাগে না। টক দই দিয়ে কিন্তু এই চিংড়ি মাছ ভুনাটা খেতে দারুণ। এখন আমি মশলাটা কষিয়ে নিয়েছি 5-6 মিনিট নিয়ে।
আমি টক দইটা করেছি হলো গুঁড়া দুধ দিয়ে, 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে তারপর কুসুম গরম পানির মধ্যে নিয়ে গুলিয়ে তারপরে একটু 2 টেবিল চামচ মতো আপনার লেবুর রস দিয়ে তারপরে গুলিয়ে নিয়েছি। আপনি চাইলে ভিনেগার দিয়েও করতে পারেন। আমার মশলাটা কিন্তু অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছিল চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আসলে চিংড়ি মাছ খেতে সবাই খুবই পছন্দ করে, তবে আমার কাছে বড়টা থেকে এই বাগদা চিংড়িটা অনেক ভালো লাগে, বিশেষ করে চামড়া সহ। আমার কাছে চামড়া সহ দেশীয় চিংড়ি মাছের মতো লাগে এই মাছটা। তো এটার মধ্যেও কিন্তু আরেকটু বড় আছে, তো একটা আছে তো একটু মোটা মোটা টাইপের, ওইটা আবার ভালো লাগে না, যেটা গলদা আর কি। তো এখন দিয়ে দিয়েছিল কাঁচামরিচ, যেন কাঁচামরিচের ঝালটাও যেন বের হয়। এখানে চিংড়ি মাছটা কষানো হওয়ার পরে আমি আবার একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে আস্তে আস্তে করে কিন্তু এটা হয়ে আসছে। আর চিংড়ি মাছ হতে বেশি একটা সময় লাগে না, আর প্রায় 5-6 মিনিট রান্না করছি। হলুদ ছাড়াও কিন্তু খুব সুন্দর কালার আসছে, আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু আস্তে আস্তে করে খুবই চমৎকার একটা কালার আসবে আর ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। যারা টক দই দিয়ে এখনও চিংড়ি মাছ ভুনাটা খাননি, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা এই লোভনীয় চিংড়ি মাছ টক দই ভুনাটা উপভোগ করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। তা আমার আস্তে আস্তে করে কিন্তু চিংড়ি মাছ ভুনাটা হয়ে আসছে। যেহেতু টক দই দিয়েছি, আমি এখানে হাফ চামচের মতন চিনি দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ আসে। তো এখন টক ভাবটা কিন্তু কম থাকে আর কি। তো এখন একটু চিনি দিয়েছি, তবে এটা অপশনাল। তো আবার একটু নেড়ে চেড়ে চিনিটা ভালো করে মিক্স করে আরও 2-3 মিনিট রান্না করব। আমার কিন্তু চিংড়ি মাছ ভুনাটা হয়ে গিয়েছে। চিংড়ি মাছ দেখুন তেলটাও কিন্তু ছেড়ে আসছে। আমার এখন চিংড়ি মাছটাকে নামিয়ে নেবো। আপনার চাইলে ধনে পাতাও দিতে পারেন, আমি আর কিছু দিব না। এখন চলে এসেছি চিংড়ি মাছ ভুনাটা সার্ভ করার জন্য। রান্না হয়ে গেল খুবই সুস্বাদু টক দই দিয়ে চিংড়ি মাছ ভুনা। লোভনীয় এই চিংড়ি মাছ ভুনাটা খেতে দারুণ। আমি কিন্তু এক ফোঁটা হলুদও ব্যবহার করিনি, কিন্তু কালারটা দারুণ এসেছে। আপনারা এভাবে রান্না করে দেখবেন কালারটা ঠিক এরকম আসবে হলুদ ব্যবহার করা ছাড়া। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।